জামাত শিবির রক কাটে, এরপরে হচ্ছে জামাত শিবির আসলে বাংলাদেশে যে সমস্ত হিন্দু ভাই বা হিন্দু ধর্মের লোকজনগুলি আছে তাদের উপরে একটু নির্যাতন বেড়ে যাবে, এই বিষয়টা আপনি একটু ক্লিয়ার করবেন প্লিজ।
এগুলা আমাদের আজ নতুন নয়। ইসলামের বিরুদ্ধে আসলে সারা পৃথিবীতে দুটা দল থাকবে, একটা হলো হিজবুল্লাহ আর একটা হিজবুস শয়তান। তো ইসলামী দল এটা আজ নতুন এই ধরনের অপবাদ নয়, আরো আগে যান, আরো অনেক আগে থেকে ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, এই আমলগুলো আমাদের বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলেও এই ধরনের আমাদের রসুলকেও বলা হয়েছিল যে তারা কি, যে রসুল গণক, জাদুকর, কবি, এই ধরনের অনেক অপবাদ দেওয়া হয়েছিল। আজকে সে নতুন নয়। তারই আলোকে বাংলাদেশেও বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে যে অপবাদ থেমে থাকবে তা না। ইসলামী দল যে কেউ হোক যদি সঠিকভাবে তাদের রাস্তায় থাকে তাহলে অপবাদ আসাটা স্বাভাবিক। আপনি মোবাইলে ইউটিউবে সার্চ দিয়ে দেখেন যে শিবির রক কাটে, এতে আসলে আপনি কয়টা জেলাতে এই প্রমাণ পাবেন। আপনি গুগল তো এখন একটা ডিজিটাল, সারা বিশ্বে একটা হ্যাঁ তথ্য প্রযুক্তির যুগ।
হ্যাঁ,
তা আপনি ব্যক্তিক প্রশ্ন না করে আপনি গুগলে সার্চ দেন। তো যারা এই প্রশ্নগুলো করে বা যারা আমাদের বিরুদ্ধে অপবাদ দেয় তারা মনে করছে যে ওনারা মনে হয় শিক্ষিত, কিন্তু আসলে শিক্ষিত নয়। ওরা হলো আসলে এই তথ্য প্রযুক্তির মানে জ্ঞান নাই।
অপব্যবহার করতে।
ও হ্যাঁ, এই জন্য তারা এই ধরনের মন্তব্য করে যে তথ্য প্রযুক্তি যে একটা আমাদের প্রমাণ আছে সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, এটা হয়তো ওরা জানে না, তাই মনে করছে যে আমরা অপবাদ দিলেই বেঁচে যাই, কিন্তু না। রক কাটা বিষয় দেখেন, বাংলাদেশে যে রহরহ অন্যান্য দলগুলোর যে ঘটেছে, এই যে নয় মাস হয়ে গেল, দশ মাস হয়ে গেছে, অনেক খুন বেড়েছে নিজেদের দলের মধ্যে। নিজেদের দলের মধ্যেই তারা মারামারি, হানাহানি, কাটাকাটি, বিভিন্ন হ্যাঁ টাকা লেওয়ালি, এ ধরনের চাঁদা তোলাতুলি হয়। কিন্তু আসলে এ ধরনের অপবাদ নিজেরাই করে আর আর একজনের উপরে দায় চাপানো হয়, কিন্তু এর কোনো প্রমাণ নাই আর হদিসও নাই।